আমি লিসি তো কি হচ্ছে আপনি বলেন।
এই শালা তুই হাসিস।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব।
এই সর।
তো নামাজ তো শেষ, তো জিম্মাদার সাহেব কোন দিকে যাওয়া যায়? চলেন গাছতে যাই।
চলেন এদিকে যাওয়া যাক।
এইদিকে?
হ্যাঁ।
আসো আমির সাহেব। ওই যে দুটো শোল দেখা যাচ্ছে মসজিদে, ওদেরকে ইসলামের কিছু কথাবার্তা হচ্ছে, ওগুলো শোনার দাওয়াত দেই।
হ্যাঁ চলেন।
হ্যাঁ আসো।
ওরে বাবা, তাবলিগ জামাত আসিচ্ছে, পালা। ওরে বাবা পালা।
আমি সাহেব তিনজন দৌড় মারলো।
এ ধর শালা করো।
আমি সাহেব, আমি সাহেব লোক তো ধরা পারল না, সেই দুষ্ট।
এ তাহলে এখন কোন দিকে যাওয়া যায়?
চলেন তো ওইদিকে যাই।
ওইদিকে? হ্যাঁ চলো।
আমি সব ওই দেখা যাচ্ছে, একটা ছেলে দেখা যাচ্ছে, আসেন তো।
ধর ধর।
চলো তাহলে মসজিদে যাও।
চলো, 3 দিনে যাওয়া যায়। তো একজনা তো লিয়া যাওয়া হলো, আর কার বাড়িতে যাওয়া যায়?
চলেন তো সামনে যে বাড়ি আছে।
রফিকের লয় না?
হ্যাঁ হ্যাঁ।
চ দেখি চ।
চলেন।
এই ফরিদ, এই যে মেম্বার হনু টাকা তো কামাই করে পাইছি না, বুঝছি কর্ম বাল হয়েছি, রাস্তা ভাঙে গেছে।
ইয়া করা লাগবে না, টাকা টুকা আসছে না সরকার থেকে।
তা করলেও টাকা পয়সা কিছু পানি
আমি বুঝা পারছি না, এলা টাকা নিয়ে আসে এক নম্বরের জিনিসের টাকা পয়সা নিয়ে আসে, দুই নম্বর মাল ছেড়ে দেওয়া লাগবে।
যাউরে তোমার যাউরে বুদ্ধি আছে, ঠিক আছে, তোর মতো ডেনা থাকলে আমি লাল হয়ে যাবো।
ডেন হাত ল।
চ আয় কাউন্সিলর যাই।
আমাকে দিবি না?
লিব থাকলে শুনি।
হ্যাঁ। আমি স্যার এলাকার মেম্বার, ওই যে দাঁত দিলে কেমন হয়?
চলো চলো যাও যাও, মেম্বার মেম্বার দাওয়াত দি।
চলেন মেম্বার।
আসসালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তুই মেম্বার না আমি মেম্বার হে। হাল্লা আমার আগে তুই আমাকে মেম্বার কি করছে? আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। এই তুই
আমি লিখি তো কি হচ্ছে আপনি বলেন।
এই শালা তুই হাসিস।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব দেরি করেন, মারামারি করা হয় না।
ও দুঃখিত, সরি।
তো মেম্বার সাহেব জানেনই তো আমাদের এখানে আমরা আসছি তাবলিগের জন্য। তো তাবলিগ থেকে 3 দিনের জামাত বের হচ্ছে, চলেন আল্লাহর রাস্তায় 3 দিন দিয়ে।
আসলে হুজুর হচ্ছে কি, আমি তো এলাকার প্রতিনিধি, বুঝতে পারছি না, আমার তো মেলা কাম করো। এই যে রাস্তা ভাঙ্গা, এ উমুকের বউ পলা গেছে তার বিচার, এই বিচার ওই বিচার, দুনিয়ার বিচার করা লাগে। এই আবার মনে করেন যে এলাকার যত মনে করেন যে অষ্ঠ চেংরা ম্যাংরা আছে তারকে বিচারও করা লাগে, আবার আপনি জনসেবাও করা লাগে। মানে এর এত কিছু করে এখন হচ্ছে না, ঠিক আছে? 3 দিন গেলে আবার মেলা সমস্যা।
জনসেবা তো অনেকই করলেন, মেলায় তো করলেন জনসেবা, এখন নিজের জন্য না আল্লাহর রাস্তায় চলেন, বুঝছেন, ফায়দা আছে।
ফায়দা তো আছে হুজুর, এখন কথা তো সেটা লয়, বউ বাড়িতে একলাই, আমার এই ইয়া একলা আমি ভরসা পাই না, বুঝতে পারছেন? এই জন্য হচ্ছে না। আরেকদিন যামুনি, আপনি কথা দিলাম, আরেকদিন যামুনি। আচ্ছা হুজুর, তাহলে আজকে যাই, চলেন আদান দিছিলেন, চলেন নামাজ পড়তে।
রফিক সাহেব বাড়িতে আছেন? রফিক সাহেব বাড়িতে আছেননি?
হ্যাঁ, কে? আরে তাবলিগ আসছে 3 দিনের জন্য, আপনি একটু দরজাটা খোলেন।
আসসালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আপনারা তো জানেনই আপনাদের এই মসজিদে আমরা 3 দিনের জামাত আসছি। চলেন আল্লাহর রাস্তায় 3 দিন সময় দিয়ে আসেন, লাভ হবে, ফায়দা হবে।
কেমন করা যায়? আচ্ছা, না চলে যা, কমন কমন।
আচ্ছা ঠিক আছে। তো বুঝনু যে নামাজ পড় যাবেন, তো আমার কিছু আপনার বিডিং পত্র আর হাতে টানা 100 টাকা দেন,
না,
বেশি কিছু নয়, ওই কম্বল, বালুস, খাতা আর 300 টাকা দেন।
কিছুই নেই, টাকাই নেই,
বালুস তো আছে,
বালিশও নেই, কাঁচা লাগে।
100 টাকাটা দেন।
100 টাকা নেই, শুয়ে আসছি ব্যাংক।
বেশ, আর ইয়া আনিন মিয়া, এটা খালি কম্বল আছে।
যা যা তো।
আমি সাহেব এত খারাপ ব্যবহার করলো।
হোক, আল্লাহ নবী কত কি নির্যাতন সহ্য করছে, আর আমরা তো একটু করছি।
তাহলে তো করার কিছু নাই, তাহলে চলেন মসজিদে যাই নামাজ পড়ার।
আল্লাহ রফিক সাহেবক হেদায়েত দেখ।
শালাগের সাথে খারাপ ব্যবহার করবা চান না, তাও করা লাগলো। করে আমার এত কোটি টাকার বিজনেস, এলা কে দেখবে? আমি যাই শালাগের খালি মসজিদত যা আর তবলিগত যা, তাহলেই ভালো শালারা। হ্যালো, কি খারাপ খবর? কি খারাপ খবর? কি আমার 200 কোটি টাকা জাহাজ ডুবে গেছে।
কি আছে? এ কেউ পানি নিয়ে আয়, তাড়াতাড়ি কেউ পানি নিয়ে আয়। কি আছে রে?
হায় হায় আল্লাহ, আমার 200 কোটি টাকা লস। আমার এখন কি হবে আল্লাহ, কি দেখি কর্ম, কিছুই নাই।
তাবলিগের লোকেরা দাঁত দিবা আসছিল, আপনি যে যেভাবে খারাপ ব্যবহার করলেন, আপনার এটা করা ঠিক হয়নি। আপনি ওর কাছে যা মাপ লওয়া উচিত, তাবলিগের লোকের কাছে যাওয়া।
হ্যাঁ রে ঠিক আছে, সহ মাপলে আসি।
সাহেব, দেখছেন প্রাকৃতিক কি সৌন্দর্য,
সুবহানাল্লাহ,
আল্লাহর কি সৌন্দর্য, প্রাকৃতিক হিসাব আছে। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
বলেন ওই যে তাবলিগের লোক, ওর কাছে ভালো করে ক্ষমা চান।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যেটা করছিলেন সেটাই তো ঠিক আছে, আমি যেটা করছি সেটাই ভুল। হুজুর মাফ করে দিন না, আমার ভুলই হয়ে গেছে, সেই ভুল হয়ে গেছে।
আল্লাহ আপনি হেদায়েত দান করুক। চলেন আমরা জামাতের যাই 3 দিনে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চলেন এখনই যাওয়া যায়। পাঞ্জাবি আটকে গেছে হুজুর।